তো গাইজ আপনারা আমার হাতে এই মুহূর্তে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মিনারেল WATER। এন্ড তখন কি হবে, এই মিনারেল ওয়াটারকে আমরা যখন এইভাবে ঝাঁকি দিব, তখন সেটা দেখবেন যে ধীরে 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 বরফ হতে থাকবে, যা বরফের মধ্যে পরিণত হতে থাকবে। কি ব্যাপারটা মজাদার না, একটা ম্যাজিকের মতো। তো আজকের ভিডিওতে আমরা এই মিনারেল ওয়াটারকে জাস্ট 1 সেকেন্ডের মধ্যে, জি হ্যাঁ জাস্ট 1 সেকেন্ডের মধ্যে বরফে পরিণত করব, তাও একটা ম্যাজিকের মতো। তো আমাদের এই ওয়াটারকে 1 সেকেন্ডে বরফ করার জন্য সবার প্রথমে আমাদের প্রক্রিয়াটি হচ্ছে, আপনারা এরকম একটা WATER নেবেন অ্যান্ড খেয়াল করবেন যে আপনারা বাসায় যে WATER খান বা বাসায় যে পানি খান সেটা না নিতে আপনারা হচ্ছে কি বাজার থেকে এরকম ফ্রেশ পানি কিনে আনবেন, তারপর হচ্ছে এটা ট্রাই করবেন। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তারপর হচ্ছে কি এই পানিটাকে আমরা মিনিমাম 3 ঘন্টা ফ্রিজে রেখে দিব। ফ্রিজের টেম্পারেচার যেন ফুল থাকে, আপনারা ফ্রিজের টেম্পারেচার ফুল দিয়ে রাখবেন। তারপর হচ্ছে মিনিমাম 3 ঘন্টা এটা রাখবেন অ্যান্ড তারপর দেখবেন যখন আমরা এইভাবে একটা ঝাঁকি দিব, ঠিক আছে, এইভাবে যখন আমরা একটা ঝাঁকি দিব অ্যান্ড তখন দেখবেন যে এইখান থেকে ধীরে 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 এটা বরফ হতে শুরু করবে। তো চলুন আমরা 3 ঘন্টা এটা ফ্রিজের মধ্যে রেখি অ্যান্ড দেখি যে এটা অ্যাকচুয়ালি ম্যাজিকটা কিরকম হয়। তবে ভিডিওতে সামনে যাওয়ার আগে আজকের ভিডিওর আমরা লাইক রাখছি 19টা লাইক, জি হ্যাঁ 19টা লাইক রাখছি। তার সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। চলুন দেখা যাক 3 ঘন্টা পরে কি হয়। ওকে, তো এটা হচ্ছে আমাদের ফ্রেশ মিনারেল WATER, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একেবারে ফ্রেশ WATER. এন্ড এটা আমরা ফ্রিজে নর্মালি এভাবে রেখে দিব 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর হচ্ছে এটা আমরা বের করব অ্যান্ড দেখবো যে কীরকম হয়। ওকে, তো চলুন।
The next day.
তো গাইস আমাদের শিডিউল একটু চেঞ্জ হয়ে গেছে। আজকে হচ্ছে ঠিক তার পরের দিন। কালকে তো আমরা আসলে 3 ঘন্টা রাখতে পারি নাই, 1.5 ঘন্টা রাখার পরে হচ্ছে আমাদের কারেন্ট চলে যায়। দেন আমরা যখন আবার কারেন্ট আসে তখন আবার ওটা রিটার্ন করি, কিন্তু তারপরও আবার কারেন্ট চলে যায়। তারপর হচ্ছে আবহাওয়া খুব খারাপ হয়ে যায় অ্যান্ড বৃষ্টি নামে, তারপর হচ্ছে কারেন্টই আর আসে না। আজকে হচ্ছে ঠিক তার পরের দিন। আজকে ঠিক 1টা থেকে 4টা পর্যন্ত আমরা পানি রাখছি। এখানে আপনারা দেখুন এই যে একেবারে এই মাত্র আমরা ফ্রিজ থেকে নামিয়ে আনলাম। অ্যান্ড কালকে আপনাদের দেখাই বলেছিলাম যে এটা জাস্ট এইভাবে ঝাঁকি দিলে ফ্রিজে পরিণত হবে অ্যান্ড যেটা আমরা আজকে করতে চলেছি, দেখি ফ্রিজে পরিণত হয় কিনা 1 সেকেন্ডের মধ্যে। ওকে, হয় নাই, দ্বিতীয়বারে হয় নাই। তা আপনাদের সুবিধার্থে আমরা আরও একটা বোতল পানিতে রেখে রাখছি। এই যে এই ওয়াটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা একেবারে ইনটেক WATER. অ্যান্ড এটা হচ্ছে আমাদের বাসায় আর নিজের টাঙ্কিতে যে ওয়াটারটা মানে পানিটা সেটা। ওকে, এটা আমরা করবো অ্যান্ড দেখি এটা হয় কিনা। আমার মনে হচ্ছে এটা একটু একটু হচ্ছে, একেবারে ধীরে ধীরে। আপনারা দেখুন। আচ্ছা আমরা আরেকবার দিই। ওকে, এটা ফেল। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।